আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো এই টপটি আমি কিভাবে তৈরি করেছি সেটি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো এক বোন আমাকে রিকোয়েস্ট করেছেন যেন আমি এই টপের কিভাবে টপটি কিভাবে তৈরি করেছি সেটি আপনাদের সাথে আমি একটুখানি শেয়ার করি। তো যেহেতু এই ড্রেসটি আমি এখন আর তৈরি করব না, তার জন্য আপনাদের সাপোজ একটু বোঝানোর জন্য আমি এক টুকরো কাপড় নিয়ে নিয়েছি। তো এই কাপড়টি দিয়েই আপনাদেরকে বুঝিয়ে দিব। তো এটি হলো কাপড়ের লম্বার দিক এবং চওড়ার দিক। লম্বার দিক থেকে কাপড়টিকে দুই ভাঁজে ভাঁজ করে সুন্দরভাবে ভাঁজ করে নিতে হবে। এখন মিডিল বরাবর আরও একটি ভাঁজ করে নিতে হবে। তো দেখুন এখানে হলো, এটি হলো বন্ধ দিক, আর এই পাশ দিয়ে হলো খোলা দিক। তো বন্ধ দিক থেকে আমি গলার মাপটি নিয়ে নিচ্ছি। তো ছোটদের গলা এখানে দুই ইঞ্চি পরিমাণ নিয়ে নিতে হবে এবং বড়দের গলা একটু বেশি করে কেটে নিতে হবে। তো দেখুন আমি লম্বার দিকে তিন ইঞ্চি এবং চওড়ার দিকে দুই ইঞ্চি পরিমাণ কেটে তারপর একটি গোল শেপ করে নিচ্ছি। এখানে গোল গলা তৈরি করে নিব। তো এখন যে কাজটি করতে হবে, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বার মাপটি নিয়ে নেবেন। তো এখানে দেখুন আমি লম্বার মাপটি ফিতা ধরে কিভাবে রাউন্ড শেপটি করে নিচ্ছি। তো এভাবে আপনারা ফিতাটি ধরে এভাবে রাউন্ড শেপটি করে নেবেন। তো আমি কাটিং ভিডিও তেমন একটা শেয়ার করি না, কারণ কাটিংয়ে এখন আমার অনেক প্রবলেম দেখা যায়। আমি কাপড় ঠিকঠাকভাবে যে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সেরকম কাটিং এখনও শিখিনি। তো দেখুন আমি রাউন্ডটি করে নিলাম। তো আপনারা একটু খেয়াল করে বুঝে নেবেন। তো এখন রাউন্ডটি আবারও দাগ কেটে সুন্দরভাবে দাগটি টেনে নিয়েছি। এখন দেখুন আমি গলার কাটিংটি করে নিচ্ছি। তো লম্বার দিক থেকে আপনারা দুই থেকে চার ইঞ্চি পরিমাণ বেশি কাপড় নিয়ে নেবেন, কারণ ওখান থেকে গলার পটির কাপড়টি বের হয়ে আসে। তো এখানে আমার কাপড়টি অল্প পরিমাণ নেওয়ার কারণে আমি গলার পটির কাপড়টি আলাদাভাবে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই যে ছোট্ট কাপড়টি দেখছেন, এখানে এরকম রাউন্ড আকারে কাপড়টি বের হলে সেটি দিয়ে গলার পটির কাজটি করে দিতে পারবেন। তো দেখুন এখন আমি আলাদা একটি কাপড় দিয়ে গলার পটির কাপড়টি কেটে দিচ্ছি। তো অবশ্যই এখানে গলার পটির কাপড়টি সোজাসুজি না কেটে একটু বাঁকাভাবে কাপড়টি কেটে নেবেন। তো দেখুন আমি ভাঁজটি কীভাবে করেছি সেভাবেই এখন যে কোনো অংশটি বের হয়ে আছে সেটিও কেটে নিচ্ছি। এখন মিডিল বরাবর ধরে সোজা পাট ভিতরে রেখে সেলাইটি করে নিতে হবে। তো এখন এই পটির কাপড়টি গলায় সেট করে নিতে হবে। তো কিভাবে সেটটি করে নিতে হবে তা একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটি যদি আমি সেলাই করে দেখাতে যাই তাহলে ভিডিওটি অনেক বেশি লেংথ হয়ে যাবে, তাই আমি একটু ওখানে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো দেখুন মাঝখানে কাপড়টি মাঝখান বরাবর একটি ভাঁজ দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ সেলাইটি করে নিতে হবে। তো দেখুন আমার সেলাই করা ড্রেসটি সামনের দিক থেকে কাপড়টি এনে তারপর তার উপর চাপ সেলাই দিয়ে কাজটি করে নিয়েছি। তো এই ড্রেসটি সেলাই ভিডিওটি যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্ট সেকশনে লিখে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করব সেলাইটি আলাদাভাবে আপনাদেরকে করে দেখানোর। তো দেখুন এখানে খুব চিকন করে নিচের দিক দিয়ে সম্পূর্ণ রাউন্ডটি কেটে নিতে হবে। এখন এখানে আমি যে বডির মাপটি সেটি বের করে নেব। এখানে গলা থেকে এক ইঞ্চি ডাউনে নেমে তারপর আপনারা বডির জন্য যে আর্মহোল থাকে সে আর্মহোলের মাপটি নিয়ে নেবেন। তো এখানে বডি হচ্ছে আমি নেব চব্বিশ, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। তো চব্বিশ এ পাশে মাঝখান বরাবর ফিতাটি ধরে এ পাশে থেকে এক ছয় ইঞ্চি এবং ও পাশ দুই পাশ থেকে ছয় ইঞ্চি ছয় ইঞ্চি বারো ইঞ্চি পরিমাণ কাপড়টি কেটে নিচের অংশে একটুখানি চওড়া রেখে দেখুন একটু ফিতাটি একটু বাঁকা করে ধরে আপনারা শেপটি দিয়ে নেবেন। হ্যাঁ, তো তাহলে এই সম্পূর্ণ ডিজাইনের কাজটি হয়ে যাবে। তো এখানে সেলাইটি নিচ থেকে নিচ থেকে উঠিয়ে তারপর আবার ওইখান থেকে কাপড়টি ঘুরিয়ে আবার সেলাইটি করে নেবেন। তো দেখুন এভাবে ভিতর দিয়ে হাতার কাপড়টি বেরিয়ে গিয়েছে। তো আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা অনুরোধ রইল। সবাইকে যেন আল্লাহ পাক সুস্থ রাখেন, ভালো রাখেন। আল্লাহ হাফেজ।